চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় অটোরিকশা চালক মিজানুর রহমান অভিকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার তেরো আগস্ট ভোরে উপজেলার একলাসপুর ইউনিয়নের হাসিমপুর বকুলতলা এলাকা থেকে নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত মিজানুর রহমান অভি একলাসপুর ইউনিয়নের হাসিমপুরের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, অভি নারায়ণগঞ্জে পরিবার নিয়ে বসবাস করতেন এবং অটোরিকশা চালাতেন। কয়েকদিন পরপর নিজের গ্রামে আসতেন। গত চার পাঁচ দিন আগে নারায়ণগঞ্জ থেকে বাড়িতে আসেন অভি। সম্প্রতি তার সঙ্গে স্থানীয় নাহিদ গাজীর আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। নাহিদ গাজী পেশাদার ডাকাত ও সন্ত্রাসী চক্রের সক্রিয় সদস্য। তার বিরুদ্ধে একাধিক ডাকাতির মামলা আদালতে বিচারাধীন রয়েছে। বুধবার ভোরে স্থানীয় কামাল নামের এক ব্যক্তি ব্যবসার কাজে একলাসপুর ঘাটে যাওয়ার পথে রাস্তায় অভিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকাবাসীকে খবর দেন। পরে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
তাই সব নারায়ণগঞ্জ, আমার ছেলেও নারায়ণগঞ্জ থাকে। পরশু দিন আসছে, কাল আজকে আবার যাইতো। তখন আজকে এই ঘটনা হয়েছে, পোলার বউ আমাকে কোথায় কইছে, পোলার বউর বোনের থেকে শুনছে, বোনে ফোন দিছে যে তো জামাই যে মানুষ মারা লাইছে। শেষ আমরা শুনে আইছি, কেরা মারছে এটাও জানি না, নাম জানি না,
তার বাইরেও ঠেট দিছে।
হ্যাঁ, সরফাত জানছে কি আপনাদের?
এই জানাইছে।
বাইরের সমুদ্রের বাড়ি থেকে আমার বাইরেও।
মিজানুর রহমান অভির বন্ধু নূর আলম ব্যাপারী বলেন, মঙ্গলবার রাত আনুমানিক তিনটা পনেরো মিনিটের দিকে নাহিদ গাজীর ভাই নাজমুল গাজীর ফোন থেকে আমাকে কল দিয়ে নাহিদ জানায়, অভিকে খেয়ে ফেলেছি, তোকেও খেয়ে ফেলবো। এ সময় ফোনের অন্য প্রান্ত থেকে কান্নার শব্দ শোনা যায়।
এরিয়া, এই বর্ডার এরিয়াতে আমরা একটা গুলিবিদ্ধ একটি ডেড বডি উদ্ধার করি। প্রাথমিকভাবে যখন ইনকোয়েস্ট করা হয় তখন তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন দেখতে পাই এবং তার দুই পাও বাঁধা ছিল। এই ব্যক্তির নাম মিজানুর রহমান অভি। তার এখানে আগে পৈতৃক তাদের ভিটা ছিল, বাট এখন সে নারায়ণগঞ্জ থাকে এবং মাঝে মাঝে এখানেও আসে। তার নানার বাড়ি আছে, নানির বাড়ি আছে এখানে। প্রাথমিকভাবে আমরা জানতে পারি যে মিজানুর রহমান অভি সে নিজেই মাদকাসক্ত ছিল এবং তার বিরুদ্ধে থানায় ওয়ারেন্ট এবং একাধিক মামলাও আছে। সেই স্থানীয় যারা একটা গ্রুপ, যারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী গ্রুপ একটা একটা ইয়ে থাকে, তারা ওই ধরনের তার সাথেও ঘোরাফেরা করতো এবং বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে মতবিরোধ রয়েছে। আমরা প্রাথমিকভাবে এই ঘটনার সাথে সম্পৃক্ত অনেকের ব্যাপারে তথ্য পেয়েছি এবং সে ব্যাপারে আমাদের তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে।
মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছে। আসামিদের গ্রেপ্তারের বিশেষ অভিযান চলছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ববিরোধের জেরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তিনি আরও বলেন, পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে।